অবশেষে সেজার পাপা বাংলাদেশ থেকে ingland এ চলে এসেছে, আর আসার পরেই আমাদের লাগেজ টাগেজ খোলার পর্ব চলছে। বাচ্চারা খুব এক্সাইটেড, কারণ বাংলাদেশ থেকে বাচ্চাদের জন্য বেশ কিছু গিফট এসেছে। ওদের মামা চাচা পাঠিয়েছে, ওদের বাবাও কিনে এনেছে। তো চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। নর্মালি সকালে কিন্তু আমার একেবারেই নাস্তা করা হয় না, খুব ভুল ভবিষ্যতে মাঝে সাঝে দেখা যাচ্ছে একটু পাউরুটি বা ডিম এটা সেটা খেয়ে নিই। নর্মালি আমাদের বাসায় মিল কিন্তু দুইটাই চলে, ব্রেকফাস্টটা খুব কম দিনই আমরা আসলে খাওয়ার সময় পাই। তো যাই হোক, আজকে যেহেতু সারা দিন অনেক কাজকর্ম আছে আর অনেক সকাল সকালও উঠেছি, সেজার পাপা বাংলাদেশ থেকে আসবে, যদিও আসবে বিকেলে, বাট বাসায় তো সকালে অনেক কাজ আছে। তো ভাবলাম সকালে আমি একটু নাস্তাটা সেরেই নেই, দুইটা ডিম পোস্ট করে নাস্তাটা সেরে নিলাম। এদিকে সেজা সিয়ারা দুজনেই ঘুমাচ্ছে, সেজা সেজার রুমে আর সিয়ারা এখানে। তো এরই ফাঁকে আপনাদের সাথে আমি আরও একটা আপডেট শেয়ার করে নিই। আপনারা সবাই জানেন বাংলাদেশে আমাদের ছোট্ট যে বিজনেস পেজটা রয়েছে, যে পেজটার নাম হচ্ছে london Deals, সেই পেজের যাবতীয় সব প্রোডাক্ট কিন্তু আমি নিজ হাতে ingland থেকে কিনেই বাংলাদেশে পাঠাই আপনাদের জন্য। অনেক অনেক ইনকোয়ারি আসে যে আপু তোমার পেজে সিরামগুলো পাওয়া যাবে কিনা। আমাদের পেজে কিন্তু অর্ডিনারির সব ধরনের সিরামগুলো অ্যাভেলেবেল আছে। আর অর্ডিনারির ভাইটামিন সি যেটা সিরাম ছিল অ্যাসকর্বিক অ্যাসিড, সেই সিরামটা কিন্তু এখন আর অর্ডিনারি নিজেই কোম্পানি থেকে প্রোডাকশন করে না। তো এখন ওদের ভাইটামিন সি নতুন এই সিরামটা কিন্তু প্রোডাকশন করেছে, যেটা আগের ভাইটামিন সি সিরামের থেকেও কিন্তু অনেক বেশি ইফেক্টিভ এবং ভালো। তো এই সিরামটা যেহেতু অর্ডিনারি নতুন বের হয়েছে এবং এই সিরামটা যে কি ভালো বিশ্বাস করেন, যারা ব্রাইটেনিংয়ের জন্য ভাইটামিন সি জাতীয় কিছু চাচ্ছেন তারা এই সিরামটা এখনই আমাদের পেজ থেকে কিনে নিতে পারেন। london ডিলসে কিন্তু এটা অ্যাভেলেবেল হয়ে গেছে। আর হ্যাঁ, london Deals পেজে কিন্তু আপনারা একটু ভিজিট করলেই দেখতে পারবেন, সেখানে কিন্তু আরও অনেক ধরনের বড়দের কসমেটিক্স, বাচ্চাদের কসমেটিক্স সব কিছুই রয়েছে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমরা কিন্তু কোনো ধরনের কোনো প্রি অর্ডার নেই না, এই প্রোডাক্টগুলো আগে থেকেই বাংলাদেশের স্টকে আমি পাঠিয়ে থাকি। আপনারা অর্ডার করার পরে 3 থেকে 4-5 দিনের মধ্যেই আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। তো যাই হোক, এবার সেজার পাপা চলে আসছে। চলে আসার পরে আমাদের লাগেজপত্র খোলার পালা। তো চলুন তাহলে দেখি বাংলাদেশ থেকে আমাদের জন্য কি কি আসলো।
পাপা পাইছো?
কি?
পাপা পাইছো?
হ্যাঁ, বাট গিফট পাই না।
গিফট দেয়নি এখনো?
না।
কেন?
দাও।
আচ্ছা দাঁড়াও, কেবল আসলো, আস্তে ধীরে ব্যাগেজ খুলবে, গিফট দিবে।
ওকে।
তো দাও, খাইছে ওটা?
Tiara, I team. I Item! Sierra, item!
বাচ্চারা তো তাদের বাবাকে পেয়ে খুবই খুশি। তো আমরা লাগেজপত্র খোলার ক্ষেত্রে প্রথমে কর্কশিটের যে বক্সটা বাংলাদেশ থেকে আসছে সেটা আগে খুলে ফ্রিজে দেওয়ার ব্যবস্থা করছি, কারণ এর মধ্যে হচ্ছে ফ্রোজেন জিনিসপত্র আছে। আর এরকম কর্কশিটের বক্সে করে খুব সুন্দর করে র্যাপিং করে জিনিসপত্র আনলে কিন্তু খুব ভালো মতো ফ্রোজেনই থাকে, একটুও গলে না। আসলে এই জিনিসটাকে সেইভাবে প্রসেস করেই আনতে হয়। তো এর মধ্যে যা জিনিসপত্র আছে সবই আমার আম্মু এবং আব্বু যত্ন করে পাঠিয়েছে আমাদের জন্য। বিশেষত বেশিরভাগই রান্না খাবার দাবার আছে, কিছু মাছ, সবকিছু রান্না কাঁচা দুই অবস্থাতেই আমার আম্মু যত্ন করে পাঠিয়ে দিয়েছে। তবে একটা জিনিস আমার খুব ইচ্ছে ছিল খাওয়ার, সেটা হচ্ছে পিউলি মাছ। ইংল্যান্ডে পাওয়া যায় না তেমন, তো ওইটা আসলে ভুলক্রমে আনা হয়নি, ওইটার আফসোস আমার খুব হচ্ছিল।
যেহেতু আগে থেকে সব বক্স করা হয়ে গেছিলো, সেই জন্য ঢোকানো করা না। ওইদিকে নিয়ে যায় নাকি? নিয়ে যায় ঢুকাই।
আর আমার বিউলি মাছটা থেকে চলে আসছো।
ওইটা ওটা না।
এত কিছু আটলো, এত কিছু জায়গা হলো, আর আমার বিউলি মাছটার জায়গা হলো না।
আর ওইটা নিতে গেলে তুমি আরো যেসবের কথা বলছো সেগুলো জায়গা আছে নাকি? ওটা নেওয়া হলো?
না, এটা নেওয়া হয়নি।
ওটা নেওয়া হয় না।
যাই হোক, এই জিনিসগুলো আসলে এখন ফ্রিজে আটবে কিনা সব কিছু সেটা নিয়ে টেনশন করছিলাম। তো ফ্রিজ থেকে আমি আসলে উপর থেকে কিছু জিনিস আগে উঠায় রাখছি, কারণ আমাদের ফ্রিজে এমনিতেই সব কিছু ভরা ছিল। যদিও আমার 3টা ফ্রিজ, কিন্তু এই চেস্টার ফ্রিজেই আসলে সব জিনিসপত্রগুলো পালা মারা হচ্ছে এখন। আর অন্য ফ্রিজগুলোতে দেখা যাচ্ছে খুব সহজে অ্যাক্সেস করা যায়, যেমন বিভিন্ন ধরনের বাচ্চাদের স্ন্যাক্সগুলোই আমি রাখি। তো বাংলাদেশ থেকে আনা এই জিনিসগুলো রাখার জন্য আমার ফ্রিজে বেশ কিছু আগে থেকে শুটকি টুটকি ছিল, রান্না খাবার দাবার করা ছিল, সেগুলো আমি আগে বের করে রাখলাম। তো এইগুলো আগে ঢুকায় ফেলবো, তারপরে অন্যগুলো দেখবো যে আটে কিনা। মোটামুটি এটে যাবে, জায়গা মোটামুটি আছে, সমস্যা নেই। আপনাদের ভাইয়ার তো আসলে 40 কেজি ওয়েট ছিল, তো 20-20 করে দুইটা লাগেজ সে নিতে পারবে। আর কেবিন লাগেজে তো 7 থেকে 8 কেজি। কেবিন লাগেজে বেসিক্যালি ও কাপড়চোপড় নিয়ে এসেছে, ও একা মানুষ, ওর তেমন কাপড়চোপড়ও নিয়ে যায়নি, তো কাপড়চোপড়ের প্রেশার ছিল না। এই জন্য ও যেটা করেছে, একটা 20 কেজির কর্কশিট বানিয়েছে, সেটাতে হচ্ছে ফ্রোজেন খাবার দাবার এনেছে। আর একটা 20 কেজির বক্স বানিয়েছে, যেটাতে বেসিক্যালি কিছু শুকনো খাবার দাবার আমার আম্মু পাঠিয়েছে, সেগুলো এনেছে। অনেকেই প্রশ্ন করেন, আপু এই যে তুমি ফ্রোজেন খাবার নিয়ে যাও, সেগুলো কি আলাদা ওয়েট কিনতে হয়? এখন আপনি যদি আপনার এয়ারলাইন্সের নির্ধারিত যেই 40 কেজি বা যতটুকু ওয়েট থাকুক তার থেকে এক্সট্রা আনেন পার পারসন, সেক্ষেত্রে তো আপনাকে ওয়েট কিনতেই হবে। আর যদি আপনি সেই 40 কেজির ভেতরেই আনেন তাহলে আপনার তো কেনা লাগছে না। বিষয়টা আসলে এরকম।
তো যাই হোক, আমার আম্মু অনেক কিছু রান্না খাবার দাবার করে দিয়েছে, মাছ টাছ রান্না করে দিয়েছে, তো সেগুলো সবই ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। এবার আপনাদের সাথে শেয়ার করব যে শুকনো খাবার দাবার কে কি পাঠিয়েছে সেগুলো। আসলে সেজার পাপার যেহেতু মাত্র 40 কেজি ওজন ছিল, তো এই জন্য খুব বেশি জিনিসপত্র যে এসেছে তা না। আমরা যখন বাংলাদেশ গেলাম তখন আমাদের 4 জনের ওয়েট ছিল, মানে প্রায় 160 কেজি। তখন তো আপনারা দেখেছেন অনেক জিনিসপত্র এনেছি, সেসব জিনিসপত্রের অনেক কিছু কিন্তু এখনও রয়ে গেছে। তারপরও যেহেতু সেজার পাপা এবার আবার গিয়েছে, তো ভালোবাসার জিনিস কিছু না কিছু তো আসবেই, তাই না? এগুলো আসলে এখানে যে ingland এ সব কিনতে পাওয়া যায় না সেটা না, তবে একটা জিনিস যে ভালোবাসা বা মায়া যে জিনিসটা এর সাথে জড়িত সেটা তো আর এখানে নেই।
হ্যাঁ, নাইস নাইস।
তো এই জন্যই আসলে মানুষ চেষ্টা করে আসার সময় দেশ থেকে কিছু না কিছু তার পছন্দের জিনিসগুলো একটু বয়ে নিয়ে আসতে, এই আর কি, এছাড়া আর কিছু না। আর এর মধ্যে হচ্ছে চাউলের রুটি। আমার আম্মুর হাতের চালের রুটিটা আমার খুব পছন্দ, তা আম্মু সেই চালের রুটিটাই আমার জন্য বানিয়ে দিয়েছে। আমি যেহেতু রুটি বেলতে পারি না, আমার হাতে একটু প্রবলেম এই কারণে, তো আম্মু আমার জন্য এই কষ্টটা করে পাঠিয়ে দিয়েছে।
কিভাবে বুঝলো মিষ্টির মধ্যে?
মিষ্টি বুঝো তুমি?
এই তুমি কিভাবে বুঝছো? আরে আল্লাহ, প্যাকেট দেখে বুঝছে, পাকনা।
আর এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে হচ্ছে প্যারা সন্দেশ আমাদের কুষ্টিয়ার, এটা পাঠিয়েছে আমার দেবর।
এটা মিষ্টি দিয়ে আম সত্য।
মিষ্টি আম দিয়ে আম খাচ্ছে।
আচ্ছা,
এই সময় বডি তো অর্ধেক গেছে ভাঙে, অমূল্য সম্পদ।
আমার মায়ের হাতের সোনায় মোড়ানো একেবারে পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তাগুলো আসলে আমার কাছে যে কি ভালো লাগে, কারণ ingland এর যেই পেঁয়াজগুলো পাওয়া যায়, ইন্ডিয়ান পেঁয়াজ বা টার্কিশ পেঁয়াজ, এই পেঁয়াজগুলো দিয়ে বেরেস্তা করলে এরকম সুন্দর হয় না, মজাও হয় না, মুচমুচেও হয় না।
সুন্দর।
তো এই জন্য বাংলাদেশ থেকে আমার আম্মু বিভিন্নভাবে পেঁয়াজ বেরেস্তাগুলো কারো না কারোর মাধ্যমে কুরিয়ার করে পাঠিয়ে দেয়, অথবা আমরা কেউ এলে গেলে তখন কিন্তু নিয়ে আসি।
আর এখানে হচ্ছে আমাদের
আর এসেছে বাংলাদেশ থেকে আম।
দেশি আম।
বাংলাদেশের আমের সিজন তো প্রায় শেষ, তারপরেও সেজার পাপা যতটুকু পেরেছে সুন্দর সুন্দর দেশি আম নিয়ে এসেছে।
না পাকে নাই এখনো।
না, এগুলো পাকাতাম তো আনতেই পারতাম না, কাঁচা পাকাতে পারে দু একদিন ঘরে রাখলে পাকবে।
ইয়েস মামি।
কি হয়েছে?